প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি তুমুল জনপ্রিয় আওয়ামী লীগ জনপ্রিয়তাকে ক্যাশ করবে কিভাবে। নির্বাচনটা তো আসলে এরা, বিশেষ করে ইউনূস, জামাত গং নির্বাচন যে কোনো উপায়ে, যেন তেন উপায়ে করে যাবার তুমুল চেষ্টা করে যাচ্ছে। তাদের চূড়ান্ত পরিকল্পনা জামাতকে ক্ষমতায় বসিয়ে দেবে এবং এমন পরিকল্পনাও আছে যে ইউনূস রাষ্ট্রপতির আসনেও আসীন হতে পারেন। কিন্তু সত্যিকার অর্থে নির্বাচনটা কতটা গ্রহণযোগ্য? আমি রাজনৈতিক প্ল্যাটফর্মের বাইরে গিয়ে যদি কথা বলি, একদম সাধারণ মানুষ যিনি সবজি বিক্রি করেন, যিনি মাছ বিক্রি করেন, যিনি সেলুনে চুল কাটেন, কিংবা যিনি রিক্সা ভ্যান চালান, কিংবা আমার পোশাক শ্রমিক ভাই কিংবা বোনটি, এই মুহূর্তে তাদের সাথে যদি আপনি আলাপ করেন তাহলে তাদের প্রত্যেকের কণ্ঠে উচ্চারিত হবে যে আমরা আগেই ভালো ছিলাম, আজ থেকে দেড় বছর আগে যে সরকারটি ছিল সেই সরকারটির আমলে ভালো ছিলাম। এবং এই ভালো থাকাটা হয়তো দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে তাৎক্ষণিক মানুষ হয়তো আওয়ামী লীগের শেষ সময় নানান কর্মকাণ্ডে ক্ষুব্ধ হয়েছিল, ক্ষুব্ধ হয়ে বলেছিল ঠিক আছে আওয়ামী লীগ যাক, একটা নতুন কিছু আসুক। এই নতুন কিছু যখন এলো পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশ যে তাণ্ডব দেখল এবং সেই তাণ্ডব পরবর্তী এক মাসের মধ্যে যে অবস্থা দেখলো, এক দুই মাসের মধ্যে যেন বাংলাদেশটাকে পুরো ব্যর্থ করে দেওয়া হলো, তখনই মানুষের কণ্ঠে উচ্চারিত হতে শুরু করেছে যে আমরা আসলে আগেই ভালো ছিলাম। এবং আমরাও বারবার উচ্চারণ করেছি যে আওয়ামী লীগ পাঁচ আগস্ট সময়কালের তুলনায় শতভাগ জনপ্রিয় হয়ে উঠেছে। এবং সেই দুই তিন মাসের মধ্যে আওয়ামী লীগ সরকার পতনের পরে দুই তিন মাসের মধ্যে কিছু কিছু খুব ছোট্ট ছোট্ট প্ল্যাটফর্মের ইলেকশন হচ্ছিল। Bangladesh Bank Officers Welfare Association, আপনাদের মনে থাকবার কথা, সেখানে আওয়ামী লীগপন্থী প্যানেল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছিল। সেই সংখ্যাগরিষ্ঠতা দেখে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদও কটূক্তি করতেও ছাড়েননি। আবার সারা বাংলাদেশে যখন আইনজীবী সমিতির ইলেকশন হচ্ছিল সেগুলোতে আওয়ামী লীগ নিরঙ্কুশ বিজয় অর্জন করছিল। এই বিজয়গুলো হচ্ছিল আসলে বাংলাদেশ ব্যর্থ হওয়াটা দুই মাসের মধ্যে, এক দুই মাসের মধ্যে বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছিল তারই পরিপ্রেক্ষিতে। আজকে কিংবা সেই সময় থেকে আমার একটি চিন্তা যে আওয়ামী লীগ জনপ্রিয়, আওয়ামী লীগকে আবারও চাচ্ছে মানুষ, কিন্তু দল আওয়ামী লীগ সাংগঠনিকভাবে এই জনপ্রিয়তাকে ক্যাশ করবে কিভাবে? আমি আপনাকে একটা চেক দিলাম, সেই চেকটা যদি আপনি ক্যাশ করতে না পারেন, চেকটা আপনার মাঝপথে রাস্তায় হারিয়ে ফেললেন, কিংবা চেকটা ছিঁড়ে গেল, কিংবা আমি আপনাকে চেক দিয়ে আমি বিদেশে চলে গেলাম, আমার তো আর আপনাকে চেক দেবার সুযোগ নেই। আমার বারবার চিন্তা হয় আজকে যে এই যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তাটাকে আওয়ামী লীগ কিভাবে ক্যাশ করবে? ইতিমধ্যে নির্বাচনী তফসিল ঘোষণা হয়েছে, নির্বাচন এরা করবার চেষ্টা আছে, কিন্তু আসলে নির্বাচন আদৌ হবে কিনা এখানে আন্তর্জাতিক একটা ব্যাপার সবচেয়ে বড় ভূমিকা পালন করছে। শেষ পর্যন্ত একপাক্ষিক একতরফা নির্বাচন হবে কিনা এটা বিলিয়ন ডলারের প্রশ্ন। যদি নির্বাচন করেও সেই নির্বাচনটাও টেকবে না, কারণ আমরা বাংলাদেশে ইতিপূর্বেও শর্ট টার্মের নির্বাচনী পার্লামেন্ট দেখেছি। এই কথাগুলো হয়তো বারবার বলা হচ্ছে, কিন্তু তারপরে বলছি যে সেই শর্ট টার্মের পার্লামেন্টের মতোই জামাত সরকার বাংলাদেশে লং লাস্টিং করবে না। এর প্রধানতম কারণ বিশ্ব বৈশ্বিক ব্যাপার, এবং সবচেয়ে বড় কারণ আমাদের সবচেয়ে নিকট প্রতিবেশী দেশ ভারতকে কোনোভাবে আয়ত্তে আনতে পারেনি জামাত, হাজারো চেষ্টা করেও। বিএনপিকে ভারতের বিরুদ্ধে উস্কিয়ে দিয়েও তারা নিজেরা ভারতের সঙ্গে নানা রকম নেগোসিয়েশনের চেষ্টা করে গেছে, কিন্তু লাভ হয়নি। এটি হচ্ছে আশার কথা যে নির্বাচন যদি হয়েও যায় জামাত সরকার লং লাস্টিং করবে না। আওয়ামী লীগের সাংগঠনিকভাবে আসলে এখনো পর্যন্ত ভুল ভ্রান্তের মধ্যে আছে। আমি আওয়ামী লীগের কেউ না, আওয়ামী লীগের সাথে আমার কখনোই কোনো অফিসিয়াল সম্পর্ক ছিল না, এখনো নেই, ভবিষ্যতেও থাকবে না। জীবনে কোনোদিন নিজেকে রাজনীতিবিদ, বাংলাদেশে অন্ততপক্ষে আমি রাজনীতিবিদ হিসেবে দেখবো এটা আমি কখনো মনে করি না। কিন্তু আওয়ামী লীগের প্রতি একটা সফট কর্নার আছে যে বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের প্রশ্নে, স্বাধীনতা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়ার প্রশ্নে যাদের নেতৃত্বে, যে দলটির নেতৃত্বে আমরা স্বাধীনতার স্বাদ পেয়েছি, সেই দলটা ভালো চলুক, আমরা শুভাকাঙ্ক্ষী, শুভকামনার জায়গায় আমরা প্রত্যাশা করি। আরও বিশেষ করে গত দেড় বছরে বাংলাদেশে যে রাজনৈতিক কর্মকাণ্ড দেখছি, রাজনৈতিক দলগুলোর প্রধান দল বিএনপি থেকে শুরু করে জামাত তো আসলে বাংলাদেশ পন্থী দলই নয়, কাজে জামাতের কথা আমি বলতে চাই না, বিএনপি সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো তাদের সীমাহীন ব্যর্থতা, সীমাহীন বিতর্কিত কর্মকাণ্ডে আমার বারবার আমাদের বারবার মনে হয়, মনে হচ্ছে যে আওয়ামী লীগ আসলে মন্দের ভালো, মন্দের ভালো ছিল, মন্দের ভালো ভবিষ্যতে হবে। কাজে এই মন্দের ভালোটা আরও ভালো হোক, আমাদের সেটাই প্রত্যাশা। আমি আমার ফেসবুক স্ট্যাটাসে বলেছিলাম যে বিএনপি ঈদের পর আন্দোলন করতে করতে এক জীবন পার করে দিয়েছে, কিন্তু সরকার পতন করতে পারেনি, ক্ষমতায়ও যেতে পারেনি, সামনেও পারবে বলে মনে হয় না, কারণ বডি ল্যাঙ্গুয়েজ সেটি বলছে না বিএনপির কর্মকাণ্ড। অন্যদিকে বিএনপির প্রধান প্রতিপক্ষ এই মুহূর্তে হয়ে উঠেছে জামাত, যে জামাত বিএনপির হাত ধরে পা ধরে চলে আজকে এই জায়গায় এসছে, সেই জামাত বিএনপিকে একের পর এক পরাজিত করছে। বিশেষ করে সর্বশেষ বাংলাদেশের ছাত্র সংসদ নির্বাচনগুলো যদি দেখেন, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা, সেটি ইলেকশন ইঞ্জিনিয়ারিং হোক, নীলক্ষেতে ব্যালট ছাপিয়ে ডাকসুর ব্যালট ভরানো হোক, আর যেভাবে হোক না কেন বিএনপিকে দেখিয়ে দিয়েছে। বিএনপি কিছু করতে পারছে না। আমি বলছিলাম যে আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি সাড়ে পনেরো বছরের ক্ষমতাকালে দাঁড়াতেই পারেনি, পতন করতে পারেনি, ক্ষমতায় যেতে পারেনি। আজকে আওয়ামী লীগের পতনেও ক্ষমতা অনিশ্চিত হয়ে গেছে। আজকে এই দেড় বছর পরে এসেও যদি সদ্য পতিত আওয়ামী লীগের কথা চিন্তা করেন, সত্যিকার অর্থে আওয়ামী লীগের বডি ল্যাঙ্গুয়েজ কোনোভাবেই ভালো ঠেকছে না। দেড় বছর হয়ে গেলেও আওয়ামী লীগ আসলে সেই অর্থে সাংগঠনিকভাবে কোথাও নেই, অফলাইনে না অনলাইনে। হ্যাঁ, অনেকে হয়তো বলবেন আওয়ামী লীগের অনলাইন বিরাট কিছু হয়ে গেছে। না, কিচ্ছু হয়নি। আপনি আওয়ামী লীগের দলীয় সোশ্যাল মিডিয়া পেজগুলো দেখুন এখনো পর্যন্ত, তার থেকে অনেক ব্যক্তির ব্যক্তির সোশ্যাল মিডিয়া অনেক স্ট্রং। একটা দল দীর্ঘদিন সাড়ে পনেরো বছর ক্ষমতায় ছিল, আজকে ক্রান্তিকালে আজকেও যদি সোশ্যাল মিডিয়া স্ট্রং না হয়, কারণ সাংগঠনিক কর্মকাণ্ড যদি স্ট্রং না হয়, সারা বাংলাদেশের তৃণমূল নেতাকর্মীরা প্রতিনিয়ত হতাশ হচ্ছে। এগুলো সমালোচনা যে আওয়ামী লীগ ক্ষমতার রাজনীতি করেছে সাড়ে পনেরো বছর, সাড়ে পনেরো বছর একটা খুব বিরাট সময়। এই যে ক্ষমতার রাজনীতি করবার কারণে প্রকৃত রাজনীতিবিদ যারা, যারা মাঠের রাজনীতি করে অভ্যস্ত, তাদেরকে আসলে সরিয়ে দেওয়া হয়েছে। সুবিধাবাদী ধান্দাবাজদেরকে আওয়ামী লীগের একটা আখড়া পরিণত করা হয়েছে, যার কারণে হঠাৎ করে পতন হয়ে দিশেহারা আওয়ামী লীগ। যার কারণে সত্যিকার অর্থে আজকে দেড় বছরে আওয়ামী লীগকে আমরা খুব শক্তিশালী কোনো জায়গায় দেখতে পাচ্ছি না। আজকে যদি জামাত নির্বাচনটা করে ফেলতে পারে, অবস্থাটা এমন হবে, আমাদের বিগত ছাত্র সংসদ নির্বাচনগুলো বলছে এবং বিভিন্ন জায়গার রিপোর্ট বলছে বা খবর বলছে যে জামাত বিএনপির বহু হেভিওয়েট নেতাকেও হারিয়ে ক্ষমতায় আসবে, সেটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে হলেও। এমনকি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বিজয়ী হয়ে এই বিদ্যমান ব্যবস্থায় যদি নির্বাচন হয় পার্লামেন্টে আসতে পারবেন কিনা সে ব্যাপারে বিলিয়ন ডলারের প্রশ্ন আছে। মির্জা আব্বাস তিনিও নির্বাচিত হয়ে পার্লামেন্টে আসতে পারবেন কিনা বিলিয়ন ডলারের প্রশ্ন আছে। এমন অনেক অনেকের কথা বলা যায় যে বিএনপির অনেক স্থায়ী কমিটির সদস্য, তারাও জামাতের ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের কাছে জয়ী হয়ে পার্লামেন্টে আসতে পারবেন কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে। আর এই অবস্থায় যদি জামাত আসলে সত্যিকার অর্থে ক্ষমতায় এসেই পড়ে, আমি বলছি যে সেই পার্লামেন্টটা হবে খুব ছোট্ট, কিন্তু তারপরেও জামাত সাংগঠনিকভাবে আমাদের প্রচলিত যে প্রধান রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগ কিংবা বিএনপি, তাদের থেকে কিন্তু অনেক সুসংগঠিত। এবং এই সুসংগঠিত জনগোষ্ঠীকে আপনি যতই যুদ্ধাপরাধী বলেন, স্বাধীনতা বিরোধী শক্তি বলেন, কিচ্ছু করা অনেক ক্ষেত্রে কঠিন হয়ে যেতে পারে, অনেক ক্ষেত্রে পৃথিবী ম্যানেজ হয়ে যেতে পারে, এমনকি ভারতও ম্যানেজ হয়ে যেতে পারে। ভারত এখন পর্যন্ত ম্যানেজ হয়নি, ম্যানেজ হচ্ছে না। ভারত আফগানিস্তানের তালেবানের সঙ্গে কাজ করছে না, তা কাজ করছে তো। তো সেই জায়গায় ভারতও যদি ম্যানেজ হয়ে যায় ক্ষমতায় আসার পরে, তখন কি করবেন? সত্যিকার অর্থে কোনোভাবে এই যে নির্বাচনটা নির্বাচনটা হোক, এই নির্বাচনটা হতে দেওয়া বা নির্বাচনটা এই যে একপাক্ষিকভাবে অবৈধভাবে নির্বাচনটা হোক, এটা হতে দেওয়াটা উচিত না। কিন্তু উচিত না, এই নির্বাচনটা প্রতিহত করবে কে? বর্তমান যে যে রাজনৈতিক দলগুলো, তারা তো প্রতিহত করবে না। তারা বলবে, তারা চাইবে নির্বাচনটা হয়ে যাক। প্রতিহত করতে হবে প্রধান প্রতিপক্ষ হিসেবে আওয়ামী লীগকে। কিন্তু সাংগঠনিকভাবে আজও আমরা আওয়ামী লীগের সেই শক্তি সামর্থ্য দেখছি না, যার কারণেই আমার বারবার প্রশ্ন আসে যে এই জনপ্রিয়তাকে আওয়ামী লীগ কিভাবে ক্যাশ করবে। এখনো পর্যন্ত বডি ল্যাঙ্গুয়েজ সন্তোষজনক নয়। এখনো সময় আছে যে আওয়ামী লীগ বিগত দেড় বছর যা হয়েছে, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্ব, প্রধান নেতৃত্ব, তাদেরও উচিত যে আসলে ঘুরে দাঁড়াতে হবে। সোজা কথা, ঘুরে দাঁড়াতে হবে, জনবান্ধব হতে হবে, সরাসরি আসতে হবে, অনলাইন অ্যাক্টিভিটি বাড়াতে হবে এবং সরাসরি আসতে হবে। বারবার একটা যুক্তি দেন আওয়ামী লীগাররা যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রেখেছে, দেখলেই অ্যারেস্ট করবে, এ করবে, সে করবে। আমিও বারবার এই কথাটা বলি যে ভাই, পৃথিবীর কোনো আন্দোলন কোনো কারো পারমিশন নিয়ে হয় না, কোনো কারো সম্মতিতে হয় না। আজকে যদি বাংলাদেশকে যে বাংলাদেশকে নেতৃত্ব দিয়ে আওয়ামী লীগ আপনারা দেশ স্বাধীন করেছেন, সেই বাংলাদেশকে অব্যাহত রাখতে হলে এখনই প্রতিরোধ গড়ে তুলতে হবে। এছাড়া আপনাদের তৃণমূল কর্মীদেরকে টিকিয়ে রাখা কঠিন। আপনাদের যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তার যে ব্ল্যাঙ্ক চেকটা দেওয়া হয়েছে, এই চেকটা যদি আপনি ছিঁড়ে ফেলেন কিংবা চেকটা যদি হারিয়ে ফেলেন, সেই চেকটা পেতে কিন্তু আবারও অনেক কঠিন সংগ্রামের মধ্য দিয়ে যেতে হবে। কাজেই জনপ্রিয়তার একটা ব্ল্যাঙ্ক চেক আপনাদের হাতে আছে, আপনাদের কৌশলে এটা ব্যাংক পর্যন্ত যেতে হবে, ব্যাংকে জমা দিয়ে চেকটা ক্যাশ করে আপনার অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করাতে হবে। এটা যদি করতে ফেল করেন, এই চেক আবারও পেতে বহু সময় লাগবে, কারণ চেক দাতা অলরেডি মার্কিন যুক্তরাষ্ট্রে চলে গেছে। উদাহরণস্বরূপ বলছি যে ব্ল্যাঙ্ক চেক, জনপ্রিয়তার ব্ল্যাঙ্ক চেক, এই ব্যাংক ব্ল্যাঙ্ক চেককে এখনই কাজে লাগানোর সময়, নইলে পস্তাতে হবে। কাজেই আমরা আশা করব, প্রত্যাশা করব আওয়ামী লীগ যেন বিএনপির সেই ঈদের পরের আন্দোলনের মতো পরিস্থিতিতে না পড়ে। দুটো দলের ধারা খানিকটা একই রকম। আওয়ামী লীগাররা বলবেন যে না না আমরা বিএনপি থেকে আলাদা, না, দুটো দলের ধারা একই রকম। কাজেই যে বিএনপি রাস্তায় ঘুরে ঘুরে সাড়ে পনেরো বছর আওয়ামী লীগের পতন ঘটাতে পারেনি, আজকে আঠারো বছর ক্ষমতার বাইরে, সামনেও ক্ষমতায় আসা একটা অনিশ্চয়তার দোলাচলে দুলছে বিএনপি। সেই রকম পরিস্থিতিতে যদি আওয়ামী লীগ যেতে না চায়, তাহলে এখনই প্রতিরোধ গড়ে তুলতে হবে, এর বিকল্প নেই। আওয়ামী লীগ বাঁচবে, বাংলাদেশ বাঁচবে। আমরা প্রত্যাশা করব আওয়ামী লীগ বাংলাদেশকে নিয়ে বাঁচাবে, নিজেরা বাঁচবে। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।